আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's recipe থেকে আজকে শেয়ার করে দেখাবো তেহারি, যেটা কিনা আমি চিকেন দিয়ে রান্না করেছি। এটা একই প্রসেসিংয়ে আপনারা বিফ দিয়েও রান্না করতে পারবেন। একেবারে পুরান ঢাকার অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল না হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা আমার যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে প্রায় এক বাটি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভালো মতন ভেজে নেব 2-3 মিনিট মতো। লবণ, দারচিনি, এলাচি, লবঙ্গ 3 টুকরো করে দিয়ে নিয়েছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, দারুচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রী এখানে বাটা আছে, 1 চামচ দিয়ে নিলাম। তো এই মশলাটা একটু ভালো করে ভেজে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব কষানোর জন্য। এখানে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু শীতের সিজন সেজন্য আমি নতুন আলু দিয়ে নিয়েছি, ছোট ছোট আলু ছিল, আপনারা চাইলে বড় আলুগুলো দিতে পারবেন। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব চিকেন। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একসাথে মশলাগুলো মিশিয়ে নিব। যখন মশলাগুলো মেশানো হয়ে যাবে, আজকে আমি টক দই দিব না, এখানে আমি লেবু দিয়ে দিব। আর টক দই দিলেও আমি লেবু দিই, যেহেতু আজকে টক দই ছিল না সেজন্য আর দিলাম না। তো এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, আমি এখানে দুধ দিয়ে দিলাম 1 কাপের মতো। এইটা দিয়েই আমি মাংসটাকে কষিয়ে নেব। আর মুরগির মাংস যেহেতু সেজন্য বেশি একটা পানি দিতে হবে না, এই পানিতে আমি হাফ কষিয়ে নেব। আর যখন পোলাওটা দমে দিব তখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে তেল উঠে এসেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন মাংস জাতীয় কিছু রান্না করবেন তবে অবশ্যই মাংসটা বেশি ভালো করে কষানোর চেষ্টা করবেন, তাহলে আপনার খাবারের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে নিলাম। আমি চালটাকে 3 থেকে 4 মিনিটের মধ্যে একটু ভেজে নিব, তাতে করে বিরিয়ানি কিংবা পোলাওতে খুব সুন্দর একটা স্মেল আসে। তো চেষ্টা করবেন 3-4 মিনিটের মধ্যে একটু চালটা ভেজে নেওয়ার। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানির পরিমাণটা বললাম না, আমার অভ্যাস হয়ে গেছে সেজন্য আমি পানিটা দিয়ে দিলাম। আর যেহেতু শীতের জন্য আমি আগেই বলেছি, মটরশুঁটি দিয়ে দিলাম 1 বাটি। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ। বিরিয়ানি অবশ্যই একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, যেহেতু এখানে কোনো রকম মরিচ ব্যবহার করা হয় না, কাঁচামরিচটাই দেওয়া হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 20 মিনিটের জন্য। আর এই তো আমার বিরিয়ানি রান্না করা প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন একটা চালও ডিক নাই, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে এসেছে। আর মটরশুঁটিটাও সবুজ সবুজ রয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেওড়া জল। অবশ্যই কেওড়া জল দিবেন, না হলে পুরান ঢাকার অথেন্টিক টেস্টটা পাবেন না। পুরান ঢাকার বিরিয়ানি যারা খেয়েছেন অবশ্যই দেখতে পাচ্ছেন তাদের বিরিয়ানির কালারটা একেবারে আমি যেভাবে রান্না করেছি ঠিক সেই কালারটাই থাকে। আর এই যে এখন ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম।
যাতে করে বিরিয়ানিটা অনেক সুন্দর লাগে। আর এমন সুন্দর ঘ্রাণ আসছিল, আমার এখনও মনে চাচ্ছে আমি আবারও খেয়ে নেই। দেখতে দেখতে আমার রান্না করা হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন চালটা কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।